আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। নয়াপল্টনে কাল সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে বিএনপি। এরপরেই জানিয়ে দেব সরকার খালেদা জিয়াকে তিলে তিলে হত্যার দিকে নিয়ে যাচ্ছে অভিযোগ সাংবাদিক নেতৃবৃন্দের। এদিকে গণতন্ত্র হরণের ইতিহাস বিএনপি সৃষ্টি করেছে বলে মন্তব্য করলেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব ইউপি নির্বাচনে চর দখলের মতোই কেন্দ্র দখল হচ্ছে বলে অভিযোগ জিএম কাদেরের। এবং সবশেষ জানিয়ে দেব হাফ পাশের দাবিতে আজও সড়ক অবরোধ, শাহবাগে কর্মসূচিতে পুলিশের বাধা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নয়াপল্টনের সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে বিএনপি। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে মঙ্গলবার পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। এই কর্মসূচির জন্য সোমবার মৌখিক অনুমতি পেয়েছে দলটি। সোমবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা বিভাগীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ। তিনি সমকালকে বলেন, মঙ্গলবার দুপুর দুইটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছি। সমাবেশের জন্য সকল প্রস্তুতি আমাদের আছে। সমাবেশের জন্য বিএনপি প্রস্তুত রয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লিভার সিরোসিস শনাক্ত হয়েছে বলে জানিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। তাকে দ্রুত বিদেশে না নিতে পারলে মৃত্যু ঝুঁকি রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। কিন্তু আদালতের রায়ে দণ্ডিত খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসা করার সুযোগ নেই বলে জানিয়েছে সরকার। বাংলাদেশেই তার সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা হবে বলে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। সোমবার পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে বিদেশ থেকে চিকিৎসক আনতে কোনো বাধা নেই। সূত্র সমকাল। সরকার খালেদা জিয়াকে তিলে তিলে হত্যার দিকে নিয়ে যাচ্ছে অভিযোগ সাংবাদিক নেতৃবৃন্দের। সরকার তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে তিলে তিলে হত্যার দিকে নিয়ে যাচ্ছে উল্লেখ করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ বলেছেন, যদি খালেদা জিয়াকে বাঁচতে দেওয়া না হয় তাহলে এই সরকারও বাঁচতে পারবে না। এদের কাউকে আর বিদেশে চিকিৎসা করতে দেওয়া হবে না। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ডিইউজে ও বিএফইউজে উদ্যোগে আয়োজিত খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে সুচিকিৎসার দাবিতে মানববন্ধন থেকে এসব কথা বলা হয়। এ সময় সাংবাদিক নেতা শওকত মাহমুদ বলেন, খালেদা জিয়া সাংবাদিক সমাজের জন্য একটা সুদিন। তিনি সকল ক্ষেত্রেই সাংবাদিকদের অবদান নিয়ে কথা বলেছেন। সাংবাদিক সমাজ তাই সবসময় তার সাথে ছিল আর এখনো থাকবে। খালেদা জিয়ার এই অবস্থাকালে জন্য সরকারকে দায়ী করে তিনি বলেন, সরকার তাকে কোনো চিকিৎসার ব্যবস্থা করছে না, আর এটা হচ্ছে সরকারের প্রতিহিংসার কারণে। উচ্চ আদালতের জামিন না দেওয়া আজ মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন খালেদা জিয়া, এর জন্য ওদেরও সরকারের মন্ত্রী এমপিদের আইনের আওতায় আনা হবে। এ সময় সাংবাদিক নেতা এম আব্দুল্লাহ বলেন, গত বারো বছরে দেখা গেছে যে দেশে গণতন্ত্র না থাকায় দেশের জনগণ কোনো অধিকার পায়নি।
আর তাই গণতন্ত্রহীন এই দেশে খালেদা জিয়ার সাথে আজ অমানবিক আচরণ করা হয়েছে। তিনি বলেন, খালেদা জিয়ার অপরাধ তিনি কখনো নির্বাচনে হারেননি, এটাই ওদের হিংসা। খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, যে খেতাব আর কেউ কখনো পাবেন না বলেই এত হিংসা। তিনি বলেন, রাস্তার একজন লোকও যদি চাই বিদেশে চিকিৎসা নেবেন, অর্থ থাকলে তিনি পারবেন, অথচ খালেদা জিয়াকে নিতে দিচ্ছে না এই সরকার। বিএনপি মহাসচিব বলেছেন, তাকে স্লো পয়জনিং করা হয়েছে কিনা এটা হওয়ার যথেষ্ট কারণ আছে। তাকে এমনটি করেই বাসায় পাঠানো হয়েছে যাতে করে তিলে তিলে তিনি মারা যান। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইলিয়াস খান বলেন, খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে দেশে তার আর চিকিৎসার ব্যবস্থা নেই। সারা দেশের মানুষ তার চিকিৎসা চায়, কিন্তু এই সরকার এখন তাকে চিকিৎসা না দিয়ে হত্যার দিকে তিলে তিলে নিয়ে যাচ্ছে বলে জানান তিনি। সাংবাদিক নেতা জাহাঙ্গীর আলম বলেন, দেশনেত্রী খালেদা জিয়াকে তিলে তিলে মৃত্যুর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। চিকিৎসা পাওয়া রাষ্ট্রের সকল নাগরিকের মৌলিক অধিকার, অথচ সরকার তাকে হত্যা করছে। তিন তিনবারের প্রধানমন্ত্রীকে সুচিকিৎসা করতে না দিয়ে ক্ষমতাবানরা যা করতে করছে তার কোনো ক্ষমা হবে না। দেশ নেত্রীর যদি কিছু হয়ে যায়, এ সরকারকে পালিয়ে যাওয়ার সুযোগও দেওয়া হবে না। ডিইউজের সভাপতি কাদের গনি চৌধুরী বলেন, খালেদা জিয়ার চিকিৎসার উদ্যোগ সরকারকে নিতে হবে। প্রধানমন্ত্রী বলেছেন, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে? যদি তাই হয় তাহলে আপনার বাবার হত্যার বিচার করা হয়েছে কেন? মানববন্ধনে এ সময় আর উপস্থিত ছিলেন বিইউজের মহাসচিব দুঃখিত বিএফইউজের মহাসচিব নুরুল আমিন রোকন, ডিইউজের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সাংবাদিক নেতা কবি হাসান হাফিজ, শাহিন হাসনাত, জাহাঙ্গীর আলম প্রধান, Khandakar Alamgir Hossain, D M Omar Iqbal Majumdar, Touhid, H M Al Amin সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সূত্র নয়া দিগন্ত। গণতন্ত্র হরণের ইতিহাস বিএনপি সৃষ্টি করেছে বলে মন্তব্য করলেন ওবায়দুল কাদের। বিএনপি বিভ্রান্তি সৃষ্টির রাজনীতিতে বিশ্বাসী বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রোববার বিকেলে সংসদ ভবনে তার কার্যালয়ে ব্রিফিংকালে এ অভিযোগ করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি রাজপথে নামার আহ্বান জানিয়ে নিজেরাই ঘরে বসে থাকে, কারণ জনগণ এখন আর তাদের বিশ্বাস করে না। বিএনপি গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদানের কথা মুখে বললেও তা অন্তরে বিশ্বাস করে না। তিনি বলেন, তাদের শাসনামলে দুর্নীতি ও লুটপাটকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। নিজ দলে গণতন্ত্রহীনতা থাকলে সরকার পরিচালনায় কিভাবে বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে সেটাই জনগণের প্রশ্ন। দেশের মালিকানা জনগণের থেকে আওয়ামী লীগ ছিনিয়ে নিয়েছে। বিএনপি মহাসচিবের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আরও বলেন, আওয়ামী লীগ মনে প্রাণে বিশ্বাস করে চিন্তায় চেতনায় দেশের মালিকানা জনগণের, এ মালিকানা জনগণের হাতেই আছে। তিনি বলেন, গণতন্ত্র একদিনে প্রতিষ্ঠা হয় না, গণতন্ত্র একটি বিকাশমান প্রক্রিয়া। শেখ হাসিনা সরকার গণতন্ত্রকে এগিয়ে নিতে জোর প্রয়াস অব্যাহত রেখেছে। বিএনপি মুখে গণতন্ত্রের খই ফোটালেও রাজনৈতিক দল হিসেবে তারা গণতন্ত্রের অগ্রযাত্রায় প্রতিবন্ধকতা তৈরি করা ছাড়া আর কোনো ভূমিকা রাখতে পারেনি। ওবায়দুল কাদের বলেন, এদেশে ভোটের নামে গণতন্ত্র হরণের ইতিহাস বিএনপি সৃষ্টি করেছে। হত্যা আর ষড়যন্ত্র রাজনীতি এক একগুচ্ছ চর্চা বিএনপি করে যাচ্ছে। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সংসদ ভবনের কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন সৌদি আরবের পরিবহন মন্ত্রী এইসি ইঞ্জিনিয়ার সালেহ নাসের এ আল জাসেসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সূত্র যুগান্তর। ইউপি নির্বাচনে চর দখলের মতোই কেন্দ্র দখল হচ্ছে অভিযোগ করলেন জি এম কাদের। ইউনিয়ন পরিষদ নির্বাচনে যেভাবে সহিংসতা হচ্ছে তা সভ্য সমাজে মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। তার মতে, ইউপি নির্বাচনে চর দখলের মতো কেন্দ্র দখলের মহড়া হচ্ছে। হামলা, পাল্টা হামলা আর খুনোখুনিতে ভীতিকর অবস্থা বিরাজ করছে গ্রাম অঞ্চলে। সোমবার উনত্রিশ নভেম্বর দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে বাংলাদেশ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা বিপিইউএম এর সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জি এম কাদেরের মতে, নির্বাচনকে অবাধ ও নিরপেক্ষ করতে নির্বাচন কমিশন পুরোপুরি ব্যর্থ হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সামনে অস্ত্রের মহড়া দেখে সাধারণ মানুষ ভীত সম্ভ্রান্ত হয়ে পড়ছে। আগামী নির্বাচনগুলো যেন অবাধ, নিরপেক্ষ ও উৎসব মুখর হয় সেজন্য কার্যকর উদ্যোগ নিতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। সূত্র ইত্তেফাক। আবারও হাফপাসের দাবিতে শিক্ষার্থীদের সড়ক অবরোধ, পুলিশের বাধা। গণপরিবহনে শিক্ষার্থীদের জন্য অর্ধেক ভাড়া হাফ পাস নিশ্চিত করা, জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমানো এবং বর্ধিত বাস ও লঞ্চ ভাড়া প্রত্যাহারের দাবিতে আটটি বামপন্থী ছাত্র সংগঠনের ডাকা শাহবাগ অবরোধ কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। আজ সোমবার দুপুরে জাতীয় গ্রন্থাগার অধিদপ্তরের পাবলিক লাইব্রেরির সামনে পুলিশ শিক্ষার্থীদের মিছিল থামিয়ে দেয়। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজ দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি এলাকা থেকে মিছিল বের করেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন একাংশ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, মার্ক্সবাদী বিপ্লবী ছাত্র মৈত্রী, বাংলাদেশ ছাত্র ফেডারেশন গণসংহতি আন্দোলন, বাংলাদেশ ছাত্র ফেডারেশন জাতীয় মুক্তি কাউন্সিল, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল, পাহাড়ি ছাত্র পরিষদ ও বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের নেতাকর্মীরা পাবলিক লাইব্রেরির সামনে পুলিশ তাদের বাধা দেয়। পুলিশের সঙ্গে বাম সংগঠনগুলোর নেতাকর্মীদের কিছুক্ষণ ধাক্কাধাক্কি হয়। এরপর সেখানেই সমাবেশ শুরু করেন তারা। সেখানে কর্মসূচিতে পুলিশি বাধার প্রতিবাদ এবং তিন দফা দাবির পক্ষে বক্তব্য দেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মার্ক্সবাদী কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ শাহরিয়ার, বিপ্লবী ছাত্র মৈত্রীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক দিলীপ রায়, ইউনিয়ন ছাত্র ইউনিয়নের একাংশের সাংগঠনিক সম্পাদক মেঘা পিরেন্ডো প্রমুখ। সমাবেশ শেষে ফিরে যান তারা। সূত্র প্রথম আলো।